Hello guys, Rahad's Life Story Joypurhat Vlog-এ স্বাগতম। এখন আমরা আছি শীতলক্ষা নদীতে। শীতলক্ষা নদীর নিচ দিয়ে একটা কেবল আছে আমাদের, সেই কেবলটা ব্রোকেন হয়ে গেছে। সেই ব্রোকেনটাকে আমরা আজকে ইনস্টল করার জন্য আসছি এখানে। তো পানির নিচে কীভাবে ইনস্টল করা হয় এটা বিষয়টা আমি কখনো দেখি নাই কীভাবে করা হয়। তো নিজেরাই এবার উদ্ভাবন করে অনেক বন্ধু বান্ধব তারা সবাই চলে আসছে। আমরা নৌকা নিয়ে চলে আসছি আজকে শীতলক্ষ্যা নদীতে। যে ব্রিজ গেছে এটা হচ্ছে আমাদের বাঁধ আছে, এই যে বাঁধ গাইস। আমরা অলরেডি চলে আসছি ওই সাইড থেকে এই পাশে। এখন আমরা বলছি তারটা তোলা হয়েছে। আজকে এই যে নৌকা দিচ্ছে নয়ন, সাথে আছে টিটু ভাই, সাথে আছে জামান ভাই, সাথে আছে আমাদের মাঝি চন্দন দাদা, সাথে আছি আমি রাহাত। তো গাইস, এই যে আমরা তার খুঁজে পেয়েছি, তার মাথা জোড়া অলরেডি শেষ, সাইজিং করা হলো।
এনে পরে
এই মাথাটা ওই মাথায় নিয়ে যায় আমরা জোড়া দেবো।
ওয়ান
অদ্ভুত একটা বাস্তব অভিজ্ঞতা হয়ে গেল, পানির নিচে আসলে কীভাবে তার জোড়া দেয়, এটা পানির নিচে তার জোড়া দেওয়া। আসলে পানির নিচে জোড়া দেওয়া হয় না, পানির নিচ থেকে তারটা উপরে উঠায় নৌকার মাঝে বসে তারটা জোড়া দেওয়া হয়। পানির নিচে তো যায় আর জোড়া দেওয়া সম্ভব না মেশিন দিয়ে, তো পানির নিচ থেকে তারটা উঠানো হয়েছে, উঠায় জোড়া দিয়ে আবার ওটার নিচে ছেড়ে দেওয়া হবে বস্তা দিয়ে, সিমেন্টের বস্তা দিয়ে আবার চলতে থাকে, ট্রান্সফরমার চার্জে চলে যায়, তারপর ফ্যান ট্যান তারপরে অনেক সময় ছিঁড়ে যায় তার কোনোভাবে হয়তো বা একটা বস্তা মিসিং হয়ে গেছিল, সেখান থেকে তার একটু আলগা হয়ে গেছে, জাহাজের ফ্যানের সঙ্গে লাগে ছিঁড়ে গেছিল গাইস। তো আমরা জোড়া দিয়ে ফেলেছি অলরেডি। আর আমাদের যারা ক্লায়েন্ট আছে এই ক্যাবেল দিয়ে ইন্টারনেট ডিশ ব্যবহার করে, যারা আজকে এই সুযোগ থেকে বঞ্চিত হয়ে আছেন, কিছুক্ষণের মধ্যেই তারা আবার লাইন পেয়ে যাবেন আশা করি।
বড়ি ভাতলে চললো এটা মেঘনার মাছ তো ধরে হুদা খালি যে আয়ের মেয়ের ইটা হুদা খালি বড়ি
তো আমাদের এই ক্যাবেল ছেঁড়ার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, আপনাদেরকে কিছুক্ষণ ইন্টারনেট দিতে পারিনি এই জন্য।
সুতা সুতা ফেলায়।
তো আমরা কিছুক্ষণ আমাদের জোড়া দিয়ে এটা ছেড়ে দিব, ইনশাল্লাহ আপনারা নেট পেয়ে যাবেন। তো দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে এরকম মজার মজার আরও ভিডিও দেখতে পারবেন কীভাবে ফাইবার নিয়ে আমরা জীবনের রিস্ক নিয়ে নদীতে এসে তার জোড়া দিয়ে আপনাদের ইন্টারনেট সুবিধা দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন।